সোয়া লক্ষ সাহাবীর সামনে এক লাখ পঁচিশ হাজার ধরেন, এই সাহাবীর সামনে নবীজি আরাফাতের ময়দানে বিদায় হজ্জে ভাষণ দিছেন। শুধু হজ্জের মাঠেই নবীজির সামনে সোয়া লাখ সাহাবী ছিল, বাড়ি ঘরে আরো ছিল বহু। কই এই পৃথিবীর কোনো কিতাবে বা সবগুলো কিতাব মিলাইলেও পাঁচ হাজার সাহাবীর নাম খুঁজে পাওয়া যাবে? হুজুর কই পাইব, কইতে আইব পাঁচ হাজার সাহাবী? নাই। সর্বোচ্চ তিনশো তেরো জন বদরি সাহাবীর নাম একসাথে আছে, আর আরো কিছু মিলাইলে হবে তো, নাই তো আরো এক হাজার, আরো পাঁচশো, তাইলে ধরেন একেবারে পাঁচ হাজারে ধরলাম। তো যদি পাঁচ হাজার সাহাবীর নামও সবাই জানে, তাহলে এক লক্ষ বিশ হাজার সাহাবী যারা আরাফাতের ময়দানে বাকি ছিল, ওনাদের নাম কই? ওনাদের নাম তো কোনো কিতাবে নাই, পৃথিবীর কেউ জানে না। তাইলে প্রিয় ভাই বলো যে ওনারা কি ব্যর্থ? এটা জরুরি বিষয়। এই কথা যদি দিলে থাকে, তাইলে নিজ মসজিদের ইমাম সাহেবের কথার মধ্যেও হেদায়েত আছে। কারণ আমার আন্তরিকতা থাকতে হবে, আমার ইমাম সাহেব উনি, ওনারে সারা বাংলাদেশ না চিনুক, আমার আল্লাহর কথা বলতেছে, আর আমার দরকার আমার আল্লাহর কথা থেকে হেদায়েত। কিন্তু আমরা জনপ্রিয়তার মোহে পড়ে যাই, ওনারে এখন চিনে, ওনারে যেমনি হোক বান্দা হইল আনতে হবে, মানুষ জমাইতে হবে, মানুষ জমাইতে হবে। প্রিয় ভাই, মানুষ জমানো মাকসাদ যেন না হয়, মাকসাদ হবে উম্মতের পরিবর্তন, জিন্দিগির পরিবর্তন, হালাতের পরিবর্তন, অবস্থার পরিবর্তন। যে যেমন আছি সে যদি এমনই থাকি, ন্যূনতম কোনো পরিবর্তন হয় নাই, হচ্ছে না, তাইলে এই ইন্তেজামের সার্থকতা কি? বলে কিছু বুট বাদাম চটপটি ওলাগো বেচা কিনা হবে, এই জন্য এত বড় প্যান্ডেল, এই জন্য এত বক্তাদের এই আসা যাওয়া। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।